আয়ুর্বেদ ও আধুনিক বিজ্ঞান সমন্বয়ে স্বাস্থ্যরক্ষা ব্যবস্থা। স্লাইড ওয়ান, আয়ুর্বেদ ও আধুনিক বিজ্ঞানের একটি মডেল। সাবটাইটেল, প্রকৃতি ও বিজ্ঞানের মেলবন্ধনে স্বাস্থ্যরক্ষা। প্রজেক্ট দাতার নাম অন্তুষা প্রিয়া দাস, দীপ্তনু দাস। প্রতিষ্ঠান মধুবন কাঁঠালতলী হাই সেকেন্ডারি স্কুল, সদর, ওয়েস্ট ত্রিপুরা। স্লাইড টু, আমাদের অভিপ্রায়। ভারতের প্রাচীন ও শাশ্বত আয়ুর্বেদিক জ্ঞানের সাথে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সেতুবন্ধন তৈরি করা। একটি কার্যকর, সাশ্রয়ী ও স্বদেশী স্বাস্থ্যরক্ষা ব্যবস্থার মডেল গড়ে তোলা, যা শহর ও গ্রামাঞ্চল উভয় উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। প্রতিরোধমূলক স্বাস্থ্য রক্ষাকে প্রিভেন্টিভ হেলথ কেয়ার প্রাধান্য দিয়ে সামগ্রিক কল্যাণ নিশ্চিত করা। স্লাইড থ্রি, কেন এই সমন্বয় প্রয়োজন? সমন্বয়ের তাৎপর্য। বিষয়বস্তু। আয়ুর্বেদ রোগের মূল কারণ নির্ণয় ও প্রতিরোধে ফোকাস করে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান রোগের নির্দিষ্ট কারণ ও তাৎক্ষণিক চিকিৎসায় ফোকাস করে। সমন্বয়ের সুবিধা, একটি পূর্ণাঙ্গ ও শক্তিশালী চিকিৎসা পদ্ধতির জন্ম দেবে, যেখানে প্রতিরোধ ও চিকিৎসা উভয় উভয়ই থাকবে।